GEOGENESIS with Sita চ্যানেলে প্রত্যেক ছাত্রছাত্রীদের স্বাগত। আজ তোমাদের ক্লাস ফাইভের প্রশ্নবিচিত্রার পরিবেশের প্রথম স্কুল SARAGACHI RAMKRISHNA MISSION HIGH স্কুলটি আলোচনা করব। এক নম্বর দাগের প্রথম কোশ্চেন হলো, অস্থিসন্ধি কাকে বলে? হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলে। দুই নম্বর কোশ্চেন, আমাদের হাতের পাঁচটি আঙ্গুলে মোট কয়টি হাড় আছে? আমাদের হাতের পাঁচটি আঙ্গুলে মোট চোদ্দোটি হাড় আছে। তৃতীয় কোশ্চেন, মাটির একটি সজীব উপাদানের নাম লেখো। মাটির একটি সজীব উপাদান হলো কেঁচো। চার নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় চা চাষ হয়? দার্জিলিং জেলায়। পাঁচ নম্বর কোশ্চেন, কোন খাদ্যে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? দুধে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। একের দাগের মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম ড্যাশ ফিমার। দ্বিতীয় কোশ্চেন, ড্যাশের জন্য মানুষের ত্বকের রং কালো হয়। মেলানিন এর জন্য মানুষের ত্বকের রং কালো হয়। তিন নম্বর, দুধে ড্যাশ দিলে ছানা কেটে যায়। দুধে লেবুর রস দিলে ছানা কেটে যায়। চার নম্বর, ড্যাশ যন্ত্রের সাহায্যে আমরা হৃৎপিণ্ডের স্পন্দন শুনতে পাই। স্টেথোস্কোপ যন্ত্রের সাহায্যে আমরা হৃৎপিণ্ডের স্পন্দন শুনতে পাই। পাঁচ নম্বর, ডিওটি চিকিৎসা ড্যাশ রোগের জন্য করতে হয়। ডিওটি যক্ষ্মা রোগের জন্য করতে হয়। তিন নম্বর, সঠিক উত্তরটি নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। এক, জলে পাওয়া যায় এমন একটি মেরুদণ্ডী প্রাণীর নাম মাছ। যে প্রাণীটিকে ধরা বেআইনি সেটি হলো ভাম। রসিকবিল অবস্থিত কোচবিহার জেলায়। ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? Vitamin D. চার নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর, ফুসফুসে যক্ষ্মা রোগ হলে কি কি লক্ষণ দেখা যায়? এক নম্বর, অবিরাম কাশি হবে। দ্বিতীয়, শ্বাসকষ্ট বা শ্বাস নিতে অসুবিধা হবে, বুকে ব্যথা। চার নম্বর, কাশির সাথে রক্ত বা থুতু। পাঁচ নম্বর, জ্বর। ছয় নম্বর, ওজন হ্রাস পাবে।
দ্বিতীয় কোশ্চেন, বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করবে? দেখো যে এই কোশ্চেনের উত্তর তোমাদের পরিবেশ বইতে দেওয়া আছে। কুড়ি মিনিট ফুটিয়ে নিলে ফুটিয়ে নিয়ে জলটাকে তারপরে ঠান্ডা করে নিতে হবে। এরপরে এক গ্লাস ফোটানো জলে এক চামচ চিনি আর এক চিমটে নুন নুন দেবেন। এটাই বাড়িতে তৈরি ওআরএস। তিন নম্বর কোশ্চেন, চিংড়িকে কোন কোন বৈশিষ্ট্য দিয়ে মাছের থেকে আলাদা করা যায়? দেখো যে এই লাস্ট তিন নম্বর কোশ্চেনের উত্তরও তোমাদের বইতে রয়েছে। কি চিংড়ি চিংড়ি মাছে কি কাঁটা নেই, চিংড়ি অবশ্য মাছ নয়, আর চিংড়ি একটি অমেরুদণ্ডী প্রাণী।